আজ ভোকেশনালের এনভায়রনমেন্টাল স্টাডিজের সাজেশান দেওয়া হবে। সাজেশানটি তৈরি করে দিয়েছেন S K M D Faizul Islam sir. স্যারকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের এক দাগে কুড়িটা এমসিকিউ প্রশ্ন উত্তর লিখতে হয়, আর দুই দাগে পাঁচটি বারো নম্বরের প্রশ্ন, পাঁচ বারো ষাট, মোট আশি নম্বরের প্রশ্ন তোমাদের হবে। এবারে দেখে নিই তোমাদের কি কি প্রশ্ন করতে হতে পারে। প্রথমে করবে পরিবেশ বলতে কি বোঝো, পরিবেশ বিদ্যা পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো, শিল্পায়ন ও নগরায়নের ফলে সৃষ্ট পরিবেশের সমস্যাগুলি আলোচনা করো, অথবা পরিবেশের উপর নগরায়নের প্রভাব আলোচনা করো। এরপর বাস্তুতন্ত্র থেকে তোমরা করবে বাস্তুতন্ত্র কাকে বলে, নাইট্রোজেন চক্রে ব্যাকটেরিয়ার ভূমিকা আলোচনা করো, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ ব্যাখ্যা করো। আর করবে জীবমণ্ডল বলতে কী বোঝো, ইহার উপাদানগুলি কী কী। পরের প্রশ্ন করবে তোমরা বায়ু দূষণের সংজ্ঞা লেখো, ওজোন স্তরের প্রয়োজনীয়তা সম্বন্ধে লেখো, মানবদেহে অক্সিজেন ও নাইট্রোজেনের প্রভাবগুলি উল্লেখ করো, আর মানব জীবনে শব্দ দূষণের প্রভাব সংক্ষেপে লেখো। চার নম্বরে তোমরা করবে বর্জ্য জল বলতে কি বোঝো, মানবদেহের উপর আর্সেনিক ও পারদের প্রভাবগুলি সংক্ষেপে লেখো, কঠিন বর্জ্য বলতে কি বোঝো, কঠিন বর্জ্য সম্পর্কে আলোচনা করো, আর সেই সঙ্গে অরণ্য সংরক্ষণ সম্বন্ধেও আলোচনাটা তোমরা করে রাখবে। পাঁচ নম্বরে করে রাখবে মৃত্তিকা দূষণের সংজ্ঞা আর মৃত্তিকা দূষণের উৎসগুলি কী কী, সেই সঙ্গে বায়ু দূষণের ক্ষতিকারক প্রভাবগুলিও তোমরা দেখে রাখবে। সেই সঙ্গে বন্যা প্রতিরোধে কি কি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির সুবিধাগুলি বর্ণনা করো, এই প্রশ্নটাও দেখে রাখবে তোমরা। আর করে রাখবে পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো, পরাগ রেণুজাত দূষণ কি, অভয়ারণ্য বলতে কী বোঝো, উদাহরণ সহ এটা দেখে রাখবে। আর বন্যপ্রাণী বলতে কী বোঝো, বন্যপ্রাণী অবলুপ্তির কারণগুলি সংক্ষেপে আলোচনা করবে তোমরা। ফটোকেমিক্যাল কাকে বলে, কী কারণে এটি তৈরি হয়, ইওয়েস্ট ও প্লাস্টিকের ক্ষতিকারক প্রভাবগুলি আলোচনা করবে তোমরা।
আর পরোক্ষ ধূমপান বলতে কি বোঝো? পরিবেশের উপর দারিদ্রতার প্রভাব আলোচনা করো। এই প্রশ্নগুলোও দেখে রাখবে। কিছু টিকা দেখে রাখবে, সেগুলি হলো জৈব গ্যাস, প্রাকৃতিক গ্যাস, গ্রিন বেঞ্চ, অম্লবৃষ্টি, আর্সেনিক দূষণ, নর্মদা বাঁচাও আন্দোলন, জীব বৈচিত্র্যের গুরুত্ব, প্যারিস সম্মেলন দু হাজার পনেরো, খাদ্যজাল, ভূতাপীয় শক্তি। এই টিকাগুলো তোমরা দেখে রাখবে। এরকম টিকা তোমাদের তিনটে লিখতে বলতে পারে, তিন চারে বারো। এই প্রশ্নগুলি তোমরা দেখে রাখো। আশা করি তোমরা সব কমন পাবে। তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হোক, এই শুভকামনা রইল আমার পক্ষ থেকে আর ফাইজুল স্যারের পক্ষ থেকে।